টুকু একটা হার কিনেছে অনলাইন থেকে। আমি ভাবলাম কি না কি কিনেছে, কত টাকা দাম নিল?
কি না 98 টাকা।
58। আরো একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। কতটা হচ্ছে বাড়িতে ঢুকছিলাম নামাজ পড়ে, আর সুহানা দেখলাম হাতে টাকা নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। কি কারণে দাঁড়িয়ে রয়েছে জিজ্ঞেস করি, কি কারণে দাঁড়িয়ে রয়েছে?
অনলাইনে একটা হার অর্ডার করেছিলাম, ওই জন্য।
সুহানা আবার ঘরে বসে বসে অনলাইনে এতটাই স্মার্ট হয়ে গেছে। গুড গুড গুড, ঘরে বসে বসে ও এখন অনলাইনে হার অর্ডার করেছে। তা কি হার অর্ডার করেছে সেটা দেখা যাক। কই আসছে লোকটা?
আমি বললো যাচ্ছি, দিয়ে ফোন করছি।
ফোন করেছে তোমার কাছে ফার্স্টে? কতক্ষণ আগে?
এই তো 5 মিনিট আগে।
5 মিনিট আগে। কোথায় আছে বললো?
আচ্ছা, মগরাহাট হসপিটালের কাছে অ্যাড্রেস দিলাম, আসছে।
তো এখন মানে অনেক আগ্রহ নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই ফাঁকা রাস্তাটার দিকে, কখন ওর হারটাকে নিয়ে ডেলিভারি বয় আসবে, তারপরে খুশি খুশি হারটা নিয়ে নাচতে নাচতে ঘরের মধ্যে যাবে। ঠিক আছে, আমি আর গরমের মধ্যে দাঁড়াতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আজকে, ভীষণ গরম। তো হারটা নিয়ে আসুক, ততক্ষণ ছাওয়ার মধ্যে বসো, তারপরে আমরা আনবক্সিং করে দেখি সুহানাকে কেমন লাগছে হারটা পরে। এখন আসি নেই তো চলে এলাম,
এত দেরি?
দেরি হলো আর কি। এসে দেখলাম মা সুন্দর ভাত বাড়ছে। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে যেটা কুমড়ো রান্না করেছিল সেটা মা সুন্দর করে দিচ্ছে। মেজাম্মার প্লেটে এখনো দেয়নি। ভাত খাওয়া গেছে? আর হচ্ছে আমরা খাবো। এটা হচ্ছে আমার সবটাই পছন্দের খাবার দাবার, কারণ পুঁই শাক হচ্ছে আমার খুব পছন্দের একটা শাক। আর তার সাথে রয়েছে এখানে চিকেন, চিকেনের মধ্যে ডালের ঘুট দিয়ে দেওয়া। আর কি আছে? কি কি রান্না হয়েছে আজকে?
আলু ভাজা আর ডিমের তেলানি।
আলু ভাজা, ডিমের তেল। ও আজকে হচ্ছে ডিমের তেলানিও রয়েছে। হ্যাঁ, ডিমের তেলানিও রয়েছে। আর হ্যাঁ, আর ভাতটা খোলো, আমি খাচ্ছি একটু, অল্প করে খোলো। বেশ ভালো রান্না বান্না করেছে, ডিমের তেলানি, আলু ভাজা, পুঁই শাক দিয়ে কুমড়ো, মাংস। আহা গো সোনা গো, আমার খুব কষ্ট বলো, এখনো আসেনি তোমার পার্সেল।
আসবে আসবে।
শোন, চলে এসছে সুহানার পার্সেল। এই তোর মায়ের পার্সেল এসছে রে, তোর মা হার অর্ডার করেছিল। আজকাল মায়েরা হচ্ছে প্রত্যেক 5 মিনিট অন্তর করে একটা করে টিস্যু পেপার নিচ্ছে হাতে নিয়ে, হাত পাত মুছছে, কিন্তু পায়ে জুতো দিচ্ছে না। তোমার গিয়ে এটা গিফট নয়, এটা তোমার মা কিনেছে পয়সা খরচা করে। দেখি দেখি কেমন হয়েছে। এ দাদা কোথায় সুহানা?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, নামাজ পড়তে হয়নি।
হ্যাঁ,
দেখি সুহানার হার এসছে অনলাইন থেকে।
জানি না কেমন হবে, যেরকম দেখেছে সেরকম আসবে কিনা।
তোমার হিল জুতো এসছে? কই তোমার হিল জুতো কই? এ ওর হিল জুতো এসছে মানে?
অনলাইন থেকে কেউ হার কেনে? এইটুকু একটা হার কিনেছে অনলাইন থেকে। আমি ভাবলাম কি না কি কিনেছে। কত টাকা দাম নিল?
কি না 98 টাকা।
58। কোন ওয়েবসাইট?
ম্যাশো জামাই বাবু।
মেশো থেকে। সোয়ানা 100 টাকার হার কিনেছে, আবার তার সঙ্গে আবার দুটো দুলও দিয়েছে ফ্রিতে। 100 টাকার হারের সঙ্গে দুটো দুল ফ্রি দিয়েছে সোহানার। এটা উল্টো না এরকম ডিজাইন?
ওরকম ডিজাইন
কবে পরবে এইসব?
শাড়ির সাথে।
শাড়ির সাথে পরবে নাকি? ও মাইরা, মাইরা পরিয়ে দাও দেখি কেমন দেখতে লাগে।
দেখি আমার কাছে আসো, আমার কাছে এসো, পরিয়ে দেখি।
টিপি বাবা, নিজেকে কিরম দেখতে হয় না। পছন্দ হয়েছে? হ্যাঁ,
আমার কাছে আসো, পরিয়ে দিই। হয়নি হয়নি।
হঠাৎ করে তোমার হাড়, এত হাড় আছে সেগুলো তো পড়ো না।
কি হার আছে?
হাড় নেই তোমার?
না
তোমার হাড় নেই?
না নেই।
ছি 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 ছি। যতবার মেলায় যাওয়া হয় বা কোন জায়গায় যাওয়া হয়, একটা না একটা হাড় দুল আমি এনে দিই।
হ্যাঁ দূরে তো পালায়, এখন একটু কমে যাচ্ছে তোমার আনা,
এখন ওই মেলাঘাটে খুব কম যাই
সেই জন্য তো তুমি লোকজন তোমার চিনতে পারবো বলে ওই জন্য তুমি যাচ্ছ না।
না, ওই জন্য। জামা ছিঁড়ে যাচ্ছে মাইরা,
এখানে সরে এসো, সরে এসো, সরে এসো, দেখি ওটা দেখি
ছিঁড়ে যাচ্ছে। আমার পিঠে এরকম করিস না।
ঘোড়া হয়েছে। হ্যাঁ টাকবক টাকবক, এখানে এসো,
এটা হচ্ছে আমার পিঠে উঠে এতক্ষণ ধরে টকবক টকবক করছিল।
দেখি দেখি দেখি, এখানে এসো দেখি। এরকম নয়।
হাড় কিনেছে মাইরা।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
আরে তুই তুমি পড়ো দেখি কেমন মানায়। পায়ে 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 ব্যথা, পায়ে ব্যথা লাগছে।
দেখতে পাবে কি? এই দেখো, দেখতে পাবে কি জানি না।
ভালো হয়েছে। ওকে বন্ধুগণ, চলো এবার আমি খেতে যাই। ভীষণ কষ্ট হচ্ছে আমার। মা গো। চলো বন্ধুগণ, আমরা এখানে শেষ করলাম আজকের এই মানে নামাজ পড়ে এসে এই ব্লগটা, দুপুরবেলার ব্লগ। আবার আমরা সন্ধ্যাবেলা ফিরে আসছি। দাদা আজকে যেহেতু বাইরে গেছিল, আজকে সকাল থেকে মার্কেটে ঘুরেছে, ঘুরে এসে নামাজ পড়ে এতটাই টায়ার্ড, চট করে ঘুমিয়ে পড়েছে। আচ্ছা পিঠোটা হয়েছে, পিঠোটা হয়েছে। আচ্ছা আচ্ছা, চলো চলো, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। Thank you. তাহলে আবার দেখা হবে।